কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় রাসূলকে এই পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে বেশি সম্মান দান করলেন, আমি একটু কোরআন থেকে আপনাদেরকে শোনাই। ছয় দিনে আল্লাহ পাক তামাম আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জান্নাত, জাহান্নাম, হাজার হাজার মাখলুকাত আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করলেন। জোরে বলেন কয় দিনে? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা মিন লুগুব। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছয় দিনে আমি আল্লাহ পাক তামাম আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জান্নাত, জাহান্নাম, হাজার হাজার মাখলুকাত আমি আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করলাম। আল্লাহ পাক বলেন, এই গোটা আলমকুল সৃষ্টি করতে গিয়া ওয়ামা মাসসানা মিন লুগুব, এতে আমাকে সামান্য পরিমাণ ঘাম বা ক্লান্তি স্পর্শ পর্যন্ত করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, এই গোটা সৃষ্টি জগৎ আমি আল্লাহ পাক সৃষ্টি করার পরে এই সৃষ্টি জগতের উপরে আমি আল্লাহ পাক বনি আদম তথা মানুষদেরকে এই পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছয় দিনে আমি আল্লাহ পাক গোটা আলমকুল সৃষ্টি করার পরে এই গোটা সৃষ্টি জগতের উপরে আমি আল্লাহ পাক বনি আদম তথা মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম। তাদেরকে জলে এবং স্থলে রাজত্ব, কর্তৃত্ব, বৈশিষ্ট্য, শাসন ক্ষমতা দান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, এই বনি আদম তথা মানুষের উপরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে লাখের উপরে পয়গাম্বরকে শ্রেষ্ঠত্ব দান করলাম, যাদের সংখ্যা এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়াকুল্লাউ ফাদ্দালনা আলাল আলামিন। আল্লাহ পাক বলেন, আর এই বনি আদম তথা মানুষের উপরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে লাখের উপরে পয়গাম্বরকে শ্রেষ্ঠত্ব দান করলাম, যাদের সংখ্যা এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। আল্লাহ পাক বলেন, এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর থেকে আমি আল্লাহ পাক যাচাই করলাম, বাছাই করলাম, টেস্ট করলাম, পরীক্ষা করলাম। যাচাই বাছাই করার পরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে তিনশো তেরো মতান্তরে তিনশো পনেরো জন রাসূলকে আমি আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করলাম।
পরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে তিনশো তেরো মতান্তরে তিনশো পনেরো জন রাসূলকে আমি আল্লাহ পাক করলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, এই তিনশো তেরো মতান্তরে তিনশো পনেরো জন রাসূল থেকে আমি আল্লাহ পাক আরো যাচাই করলাম, বাছাই করলাম, টেস্ট করলাম, পরীক্ষা করলাম।
আল্লাহ পাক বলেন, এই তিনশো তেরো মতান্তরে তিনশো পনেরো জন রাসূল থেকে আমি আল্লাহ পাক যাচাই করলাম, বাছাই করলাম, টেস্ট করলাম, পরীক্ষা করলাম।
টেস্ট করার পরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে পাঁচজন রাসূলকে শ্রেষ্ঠত্ব দান করলাম।
টেস্ট করার পরে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে পাঁচ জন রাসূলকে শ্রেষ্ঠত্ব দান করলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, আর এই পাঁচজন রাসূল থেকে আমি আল্লাহ পাক আরো যাচাই করার পরে, বাছাই করার পরে, টেস্ট করার পরে যাকে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে আমি আল্লাহর পরে সব চাইতে বেশি সম্মান, সব চাইতে বেশি মর্যাদা, সব চাইতে বেশি রেসপেক্টেড দান করলাম, তিনি আর কেউ না, তিনি হলেন আমার আপনার প্রিয় রসুল।
আল্লাহ পাক বলেন, আর এই পাঁচ জন রাসূল থেকে আমি আল্লাহ পাক যাচাই করার পরে, বাছাই করার পরে, টেস্ট করার পরে যাকে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে আমি আল্লাহর পরে সব চাইতে বেশি সম্মান, সব চাইতে বেশি মর্যাদা, সব চাইতে বেশি রেসপেক্টেড দান করলাম, তিনি আর কেউ না, তিনি হলেন আমার আপনার চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আপনার শান মান ইজ্জত আজমত স্বয়ং আমি আল্লাহ পাক বুলন্দ করে দিলাম।
যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূল আপনার শান মান ইজ্জত আজমত স্বয়ং আমি আল্লাহ পাক সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূলকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যেই বৈশিষ্ট্যগুলো দান করলেন, তার মধ্যে এক নাম্বার যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমার রাসূলকে দান করেছেন তা হলো আমার রাসূল ছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল।
আমার রাসূলকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে যে বৈশিষ্ট্যগুলো দান করলেন, তার মধ্যে এক নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমার রাসূলকে দান করেছেন তা হলো আমার রাসূল ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল।
সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল ছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল।
সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল ছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল।
ইসলাম ও মানবতার কল্যাণে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন সকল নবী রাসূলরাই লজ্জাশীল ছিলেন, কিন্তু তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল ছিলেন আপনার আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম ও মানবতার কল্যাণে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন সকল নবী রাসূলরাই লজ্জাশীল ছিলেন, কিন্তু তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল ছিলেন আপনার আমার নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার মুসলমান ভাইয়েরা, আমার নবী কেমন লজ্জাশীল ছিলেন শোনেন।
আমার মুসলমান ভাইয়েরা, আমার নবী কেমন লজ্জাশীল ছিলেন শোনেন।
বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আশাদ্দা হায়াআম মিনাল আযরাই ফি খিদরিহা।
বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআ মিনাল ফি খিদরিহা।
আমার রাসূল এত বেশি লজ্জাশীল ছিলেন।
আমার রাসূল এত বেশি লজ্জাশীল ছিলেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল এত বেশি লজ্জাশীল ছিলেন, ঘরে থাকা একটা কুমারী নারীর চাইতেও আমার নবী আরো লজ্জাশীল ছিলেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল এত বেশি লজ্জাশীল ছিলেন, ঘরে থাকা একটা কুমারী নারীর চাইতেও আমার নবী লজ্জাশীল ছিলেন।
আমার নবী কেমন লজ্জাশীল ছিলেন শোনেন।
আমার নবী কেমন লজ্জাশীল ছিলেন শোনেন।
নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া বলেন, সাধারণত বাচ্চাদের যখন পেটে ক্ষুধা লাগে তখন বাচ্চারা কান্না করে, কিন্তু আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে দেখি নাই, বরঞ্চ তার সতর মোবারক থেকে যখন, তার লজ্জাস্থান থেকে যখন, তার লজ্জাস্থান থেকে যখন সতর মোবারকটা সরে যেত, শিশু মুহাম্মদ হাউমাউ করে কান্না করা শুরু করে দিতেন।
সাদিয়া বলেন, সাধারণত বাচ্চাদের যখন পেটে ক্ষুধা লাগে তখন বাচ্চারা কান্না করে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে দেখি নাই, তার সতর মুবারক থেকে যখন, তার লজ্জাস্থান থেকে যখন, তার লজ্জাস্থান থেকে যখন সতর মুবারকটা সরে যেত, হাউমাউ করে কান্না করা শুরু করে দিতেন।
নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মদের লজ্জাস্থানটা আবার ঢেকে দিতাম, সঙ্গে সঙ্গে তার কান্না বন্ধ হয়ে যেত।
নবীজির সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মদের লজ্জাস্থানটা আবার ঢেকে দিতাম, সঙ্গে সঙ্গে তার কান্না বন্ধ হয়ে যেত।
এই ছিল আমার নবীর লজ্জা।
এই ছিল আমার নবীর লজ্জা।
আমার নবী এত লজ্জাশীল ছিলেন, আর যেই নবী এত লজ্জাশীল ছিলেন সেই নবীর উম্মতের আজ কি দশা।
আমার নবী এত লজ্জাশীল ছিলেন, আর যেই নবী এত লজ্জাশীল ছিলেন সেই নবীর উম্মতের আজ কি দশা।
উম্মতের পুরুষগুলো এখন লজ্জা ছেড়ে বেহায়াপনা, বেলেল্লাপনায় লিপ্ত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
পুরুষগুলো এখন লজ্জা ছেড়ে বেহায়াপনা, বেলেল্লাপনায়, কথা বলেন ঠিক কিনা?
উম্মতের পুরুষরা এখন সতর খুলে চলা শুরু করেছে, ঠিক কিনা বলেন?
উম্মতের পুরুষরা এখন সতর খুলে চলা শুরু করেছে, ঠিক কিনা বলেন?
Three quarter two quarter pant, প্যান্টের মধ্যে বিশটা জোড়াতালি আছে না নাই?
Three quarter two quarter pant, প্যান্টের মধ্যে বিশটা জোড়াতালি আছে না নাই?
সতর খুলে চলাফেরা করে।
সতর খুলে চলাফেরা করে।
আবার অনেকে আছে প্যান্ট লুঙ্গি টাকনুর নিচেও ঝোলায়, আছে না?
আবার অনেকে আছে প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে ঝোলায়, আছে না?
আমার ভাইয়ের একটা ভয়ঙ্কর হাদিস শুনেন।
ভয়ঙ্কর হাদিস শুনেন,
আল্লাহর নবী তার জবানে মোবারকে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক ফিরেও তাকাবেন না।
আল্লাহ নবী তার জবানে মোবারকে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক ফিরেও তাকাবেন না।
ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ পাক ফিরেও তাকাবেন না।
ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক ফিরেও তাকাবেন না।
ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ পাক পবিত্র করবেন না।
ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ পাক করবেন না।
ওয়ালাহুম আযাবুন আলিম, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দান করবেন না, নাউজুবিল্লাহ বলবেন না।
আযাবুন আলীম, কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে নাউজুবিল্লাহ বলবেন না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিন শ্রেণীর ব্যক্তি কারা?
সাহাবায়ে কেরাম ওই তিন শ্রেণীর ব্যক্তি কারা?
আল্লাহ নবী বললেন, ওই তিন শ্রেণীর মধ্যে এক নাম্বার শ্রেণী হচ্ছে আল মান্নান, ওই সমস্ত দানকারী, আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না, যারা দুনিয়াতে দান করে আবার মানুষকে খোঁটা দেয়, ওই সমস্ত মানুষের দিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদেরকে পবিত্র করবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকেও আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দান করবেন না, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী বললেন, ওই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে আল মান্নান, ওই সমস্ত দানকারী, আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না, যারা দুনিয়াতে দান করে আবার মানুষকে খোঁটা দেয়, ওই সমস্ত মানুষের দিকে আল্লাহ পাক ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদেরকে করবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে
দুই নাম্বার, যেই মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না, তাদের সঙ্গে আল্লাহ পাক কথাও বলবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাদের তাআলা তাদেরকে পরিত্রাণ দান করবে না।
নাউজুবিল্লাহ। দুই নাম্বার, যেই মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ফিরেও তাকাবেন না, তাদের সঙ্গে আল্লাহ পাক কথাও বলবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাদের দান করবে না।
ওই সমস্ত ব্যক্তি দুই নাম্বারে যারা দুনিয়াতে মিথ্যা কসম করে মানুষের কাছে পণ্য বিক্রি করে।
ওই সমস্ত ব্যক্তি দুই নাম্বারে যারা দুনিয়াতে মিথ্যা কসম করে মানুষের কাছে পণ্য বিক্রি করে,
কি করে?
কি করে?
অনেক দোকানদার ব্যবসায়ী আছে না, যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কসম করে কাস্টমারের কাছে পণ্য বিক্রি করে, এমন অনেক দোকানদার আমাদের দেশে সমাজে আছে না?
অনেক দোকানদার ব্যবসায়ী আছে না, যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কসম করে কাস্টমারের কাছে পণ্য বিক্রি করে, এমন অনেক দোকানদার আমাদের দেশে সমাজে আছে না?
আছে।
আছে।
তিন নম্বরে যাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না, যাদের সঙ্গে আল্লাহ পাক কথাও বলবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দান করবেন না।
যাদের দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না, তাদের সঙ্গে আল্লাহ পাক কথাও বলবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন না।
ওই তিন নাম্বার শ্রেণীর ব্যক্তি হচ্ছে তারা যারা দুনিয়াতে টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি অর্থাৎ পায়জামা পরিধান করে।
তিন নাম্বার তারা যারা দুনিয়াতে প্যান্ট পায়জামা পরিধান করে, কি করে?
কি করে? টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি অর্থাৎ পায়জামা যারা পরিধান করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের দিকে ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদের সঙ্গে কথাও বলবেন না, আল্লাহ পাকের কঠিন আযাব থেকেও আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দান করবেন না, বলেন নাউজুবিল্লাহ।
নিচে প্যান্ট পায়জামা করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদের সঙ্গে কথাও বলবেন না, আল্লাহ পাকের আযাব থেকে আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন না, বলেন নাউজুবিল্লাহ।
আমার মুসলমান ভাইরা, এক নাম্বার যারা কি করে?
আমার মুসলমান ভাইরা, এক নাম্বার যারা কি করে?
যারা দান করে আবার খোঁটা দেয়, দুই নম্বরে যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, তিন নম্বরে যারা টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি অর্থাৎ পায়জামা পরিধান করে।
দান করে আবার খোঁটা দেয়। দুই নম্বরে যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, তিন নম্বরে যারা টাকার নিচে প্যান্ট অর্থাৎ পায়জামা পরিধান করে।
উম্মতের পুরুষগুলোর দশা যেমন তেমন, উম্মতের মহিলার দশা আরো বড় খারাপ, ঠিক কিনা বলেন?
পুরুষগুলোর দশা যেমন তেমন, মহিলার দশা আরো বড় খারাপ, ঠিক কিনা বলেন?
মহিলারা এখন পর্দা ছেড়ে বেপর্দায় চলাফেরার মধ্যে মনে হয় স্মার্টনেস আছে, এটা মনে করে, ঠিক কিনা বলেন?
মহিলারা এখন ছেড়ে বেপরদায় চলাফেরার স্মার্টনেস এটা মনে করে, ঠিক কিনা বলেন?
অথচ আল্লাহর নবী বলেছেন, ইযা সাল্লাত আল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফুরুজাহা ওয়া আতাআত যাওজাহা, যে মহিলা চারটা কাজ করবে, চারটা কাজ করে যে মহিলা দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ পাক বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক ওই কিয়ামতের ময়দানে ওই বান্দিকে ডেকে বলবে, ও আমার বান্দি, আমি আল্লাহ পাকের আট জান্নাতের যেই কোনো একটা জান্নাতের দরজা দিয়ে তুমি আমার তৈরি জান্নাতে দাখিল হয়ে যাও।
অথচ আল্লাহর নবী বলেছেন, ইযা সাল্লাত মারআতু খামসাহা সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফুরুজাহা ওয়া আতাআত যাওজাহা। যে মহিলা চারটা কাজ করবে, চারটা কাজ করে যে মহিলা দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই বান্দিকে ডেকে বলবে, ও আমার বান্দি, আমি আল্লাহ পাকের আট জান্নাতের যেই কোনো একটা জান্নাতের দরজা দিয়ে তুমি আমার জান্নাতে দাখিল হয়ে যাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই চারটা এক মিনিটে আমি বলে দিচ্ছি।
এই চারটা এক মিনিটে আমি বলে দিচ্ছি।
আল্লাহর হাবিব বলেন, ইযা সাল্লাত আল মারআতু খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে।
আল্লাহর হাবিব বলেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, দুই নম্বরে ওয়াসামাত শাহরাহা, যে মহিলা রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করবে।
দুই নম্বরে ওয়া সামাত শাহরাহা, যে মহিলা রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করবে। তিন নম্বরে ওয়া আতাআত যাওজাহা, যে মহিলা স্বামীর খেদমত করবে, আনুগত্য করবে, স্বামীরে কথাই কথাই খোঁটা দেবে না, স্বামীরে কথাই কথাই বলবে না, তোমার কাছে যে আমার বাপ আমারে বিয়া দিছে এইটাই তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল, এই ধরনের কথা যে মহিলা স্বামীকে বলবে না।
তিন নম্বরে যে মহিলা স্বামীর খেদমত করবে, আনুগত্য করবে, স্বামীর কথায় কথায় খোঁটা দেবে না, স্বামীর কথায় কথায় বলবে না, তোমার কাছে যে আমার বাপ আমারে বিয়া দিছে এইটাই তোমার গোষ্ঠীর কপাল, এই ধরনের কথা যে মহিলা স্বামীকে বলবে না।
চার নম্বরে ওয়া হাফিজাত ফুরুজাহা, যে মহিলা লজ্জাস্থানের হেফাজত করবে, সতীত্বের হেফাজত করবে, এই চারটা কাজ যে মহিলা করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবে, ও আমার বান্দি, আমি আল্লাহ পাকের তৈরি আট জান্নাতের যেই কোনো একটা জান্নাতের দরজা দিয়ে তুমি আমার তৈরি জান্নাতে দাখিল হয়ে যা।
চার নম্বরে হাফিজাত ফুরুজাহা, যে মহিলা লজ্জাস্থানের হেফাজত করবে, সতীত্বের হেফাজত করবে, চারটা কাজ যে মহিলা করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবে, ও আমার বান্দি, আমি আল্লাহ পাকের তৈরি আট জান্নাতের যেই কোনো একটা জান্নাতের দরজা দিয়ে তুমি আমার জান্নাতে হয়ে যাও।
সুবহানাল্লাহ বলবেন না?